এই যে প্লেটটা আমি সুন্দর করে সাজায় ফেলছি, এখন আমি পাঠিয়ে দিতেছি, নিয়ে যাও।
হ্যাঁ, খান, একটা চুমুক দেন। আহ
কি মজা!
কে কে খাবা আসো, আমার চুমাও দিয়ে দেন।
আহ।
রোজা প্রায় শেষের দিকে, আজকে আবার আমি একটু ইফতারের আয়োজন করলাম। যদিও প্রতিদিন আমি এসব ভাজা পোড়া করি না, আজকে যেহেতু একদমই শেষ রোজা সেই কারণে আমি আজকে একটু ইফতার বানাবো। আর হচ্ছে আমি আশেপাশে সবাইকে একটু দিব। এই যে এখানে আমি রেডি করে নিয়েছি আলুর চপ, ডিম চপ, বেগুনি, আর আছে পেঁয়াজু। আর বেসন তো আমি আগেই গুলায় রাখি, সাথে সাথে বেসন গুলাইলে তো সেই বেসন সুন্দর হয় না, আমি আগে গুলায় রেখে দিই ফ্রিজে। প্রথমে পেঁয়াজু ভেজে নিব, তারপরে এই যে পেঁয়াজুগুলো হয়ে গেছে, আমি একদম লাল লাল মচমচা করে পেঁয়াজু ভাজি হয়ে গেছে, এখন আমি তুলে ফেলবো। এই যে বেগুনি, এই যে বেগুনি ভাজাগুলো হয়ে গেছে, একদম লাল লাল হয়েছে, এখন আমি তুলে ফেলবো। তারপরে দিয়ে দিব আমি ডিম চপ। এখন আমি ভাজবো হলো ডিম চপগুলা। এই যে একদম লাল করে ভেজে ফেললাম, এখন ডিম চপগুলো হয়ে গেছে, তুলে ফেলবো। এই যে ডিম চপগুলো হয়ে গেছে, এখন নামায় ফেলবো। এখন দিব হলো আমি আলুর চপ। আলুর চপগুলি হয়ে গেছে, এখন আমি তুলে ফেলবো। একদম মোচমোচা আলুর চপ। এই যে আমি বলছিলাম যে আজকে আমি সবাইকে ইফতার দিব, সেজন্য আমি ইফতার ট্রেটা সাজাইতেছি এই ডালাই করে।
এগুলো হচ্ছে ডিমের চপ, বেগুনি, পেঁয়াজু, এগুলো হচ্ছে পেঁয়াজু। এই যে ইফতার প্লেট আমি সাজাই ফেলছি, কত সুন্দর লাগতেছে, কারণ আমার ভাজা পোড়াগুলো না অনেক সুন্দর হয়েছে, একদম ভাজা মচমচা। আমি যখন এখানে সাজাইতেছিলাম ভাঙা যাইতেছিল, এরকম মচমচা। এখনো সব বানানো শেষ হয় নাই। এই যে যেগুলো হলো আমি সবাইকে দিব সেগুলো আমি সাজাইছি, আর যেগুলো আমাদের নিজেদের জন্য সেগুলো আমি একটু পরে বানাবো। এই যে কেমন হয়েছে সবাই একটু জানাবেন। এই যে প্লেটটা আমি সুন্দর করে সাজাই ফেলছি, এখন আমি পাঠিয়ে দিতেছি। নিয়ে যাও, হ্যাঁ নিয়ে যাও, সুন্দর করে নিয়ে যাও, হাত থেকে পড়ে জানা জানো। তা আমি খুলি, আমি খুলি। এই যে ইফতার সব রেডি। আমি তরমুজ কেটে নিছি, এদিকে ভাজা পোড়া সব কিছু করে রেডি করে রাখছি। এটা হচ্ছে বাঙ্গি শসা, তরমুজটা এত লাল, একদম বাউলা তরমুজ, মিষ্টি হবে মনে হয়। অনেকগুলো তরমুজ কাটছি, যার কারণে শরবত বানাই নাই, কারণ শরবতের কাজটা তরমুজই করবে। শরবত বানাইলে তরমুজটা খাওয়া হয় না, তরমুজ খাইলে শরবত খাওয়া হয় না, যে কারণে আমি যে কোনো একটা করি। এই যে
ওই অনেক কিছু ইফতার খাইছি, এই মেরেন্ডা একটু খামো, সব হজম হয়ে যাবো গা, তারপরে খামো পান্ডা।
এই যে পান টান সব নিয়েই বসছে।
বাবি বোতল দিয়ে খাওয়া শুরু করছে।
আমার কি মক টক দিয়ে হয় নাকি? আমার বোতল লাগে, বোতল।
আমার মগ দিয়ে চলে, আমার বোতল লাগে না, আমি বোতল দিয়ে খাই না।
এটা কি খাইতেছেন বলেন?
মেরেন্ডা মেরেন্ডা
কি কি মেরেন্ডার?
মেরেন্ডা মেরেন্ডা না ভেরেন্ডা তা জানি না, মেরেন্ডা ভেরেন্ডা মেরেন্ডা না ভেরেন্ডা।
আচ্ছা খান।
তাহলে আমার মগমত দিছুন, আমি বোতল দিছুন, আমার কিন্তু কম হয়েছে।
এই যে আমি বোতল, এই যে না গো দেখেন আমিও কমে নিছি, এই দেন।
কোনো কম, আমার থেকে আপনার বেশি।
এ বেডি রে কিতা করতাম কইন তো, এ বেডি খালি আমার লোক হিংসা করে, খালি আমার বেশি হার কম, আমার বেশি হার কম।
হুম,
এই যে আমি একটুখানি নিছি না।
আমি যোগ দেন, মাপ দেন, কার বেশি কার কম।
আপনি আপনার কাচের মগ আর আমার প্লাস্টিকের বোতল দেখছেন,
তাহলে তোর মগের দাই খায় না বোতলের দাই খায়।
মানে আমি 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 গরিবই খানা খাইতেছি, আপনি কিন্তু শাহী খানা খাইতেছেন।
মনির মা কিন্তু থাপা ধরছিল, এই দেখেন এই দেখেন এই দেখেন, কিন্তু আমার সাথে শক্তি পারে নাই। হ্যাঁ খান, একটা চুমুক দেন। আহ
কি মজা!
কে কে খাবা আসো, আমার চুমাও দিয়ে দেন।
আহ
না এখন আর শয়তানি করো না, না না, শয়তানি বেশি হয়ে যেতেছে।
চুমা দিলাম আপনাকে, আপনাকে।
জায়গা জায়গা জায়গা।